নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো ছোট gaja। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই ছোট gaja। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নিন কিভাবে বানাই ছোট gaja। ছোট gaja বানানোর জন্যে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা 200 গ্রামের একটু উপরে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি 4 চামচ সাদা তেল দিলাম। তেলটা খুব ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব। ময়ানটা খুব ভালোভাবে আমি ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। একদম এই রকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে। এবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দেব। জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা ঠিক লুচি পরোটার জন্য যেমন হয় ঠিক সেই রকমই একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পরে ফিরে এসেছি। ময়দাটা আরেকটু হাত দিয়ে এরকমভাবে ভালো করে মাখিয়ে নেব। এবার থালাটা সাইজ করে আমি চাকি বেলুন নিয়ে নিয়েছি। এর মধ্যে পুরো ডোটাই নিয়ে নেব। চাকি বেলুন দিয়ে এইভাবে পুরো চাকি বেলুন ভোর বড় করে গোল করে বেলে নেব। বেলে নিলাম। এবার এদিক থেকে এদিক থেকে এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও এইভাবে উল্টে দিলাম।
এইভাবে আমি আরও 2 থেকে 3 বার এইরকম ময়দার মণ্ডটা বেলে উল্টে উল্টে নেব, যাতে গজার মধ্যে লেয়ারগুলো পাওয়া যায়। আমি 6 থেকে 7 বার উল্টে উল্টে বেলে নিয়েছি পুরো। এবার একটা ছুরি দিয়ে কেটে নেব। আর এটা আমি কাটবো একদম ছোট ছোট করে, আর পুরোটা ঠিক এই রকম রেখেছি। এবারে সাইড থেকে ছোট ছোট করে কেটে নেব। আমি এই রকম ছোট কেটেছি, এটা আবার ভাজলে আরেকটু ফুলে যাবে। তো বন্ধুরা, এইভাবে সব গজাগুলো কেটে নেব। সব গজাগুলো কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে ভেজে নেওয়ার জন্য সাদা তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার গজাগুলো তেলের মধ্যে ছাড়বো। প্রথমে এইগুলোই ভাজবো। আর এটা ভাজবো একদম মিডিয়াম আছে, হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা একদমই নরম থেকে যাবে। বন্ধুরা, গজাতে হালকা কালার এসেছে, এটা আমি গোল্ডেন ব্রাউন করেই ভাজবো। এভাবে প্রত্যেকটা গজা একটু উল্টে উল্টে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গজাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এভাবে চামচ দিয়ে তুলে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা ঝরে যায়। আর এই একই রকমভাবে সব গজাগুলোই ভেজে নেব।
সব gaja ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একটা বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি চিনি। কড়াইতে দিয়ে দিলাম চিনি, আর ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি জল। চিনিটা পুরোপুরি মেল্ট হতে দেব। চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। আর এখানে আমি যেহেতু জলের পরিমাণ কম দিয়েছি, সেই জন্যে চিনির শিরাটা খুব তাড়াতাড়ি একটা চটচটে ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি গজাগুলো এর মধ্যে ঢেলে দেব। আর উনুনের জালটা বাড়িয়ে দিয়ে অনবরত এইভাবে নাড়তে চাড়তে থাকবো, যাতে চিনির রসটা সব গজার গায়েই একদম শুকনো হয়ে যায়। চিনির রসটা একদম গজার গায়ে শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ছোট gaja। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আবার চলে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।